বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো আজকে আমি কোথায় বেড়াতে এসেছি, গঙ্গার পাড়ে। এখান থেকে পুরো হাওড়া ব্রিজটাও দেখা যাচ্ছে।
তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কত সুন্দর লাগছে দেখতে। অনেকে আবার গঙ্গা জলও নিচ্ছিল, আর আমার তো দেখে খুব ভালো লাগছিল, এত সুন্দর ওয়েদার আর খুব রোদ্দুরও ছিল এখানে। আর সামনেই জগন্নাথ মন্দির রয়েছে, লাল রঙের দেখতে পাচ্ছ। আর সূর্যটা উঠেছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে। আমি তো মানে দেখতেই থাকছি আর ফটোই নিতে থাকছি, এত সুন্দর লাগছে। আর হাওড়া ব্রিজটাও কত সামনাসামনি, লঞ্চ ফঞ্চ তো ছিলই, মানে সবচেয়ে সময় কাটানোর জন্য একদম বেস্ট প্লেস। আর সামনেই দেখো জগন্নাথ মন্দির, ওখানে অনেকেই আসছিল। ভোলে বাবার মন্দির ছিল, তাই আমি গেলাম ওখানে একটু প্রণাম করে নিলাম। তোমরাও দেখো, তোমরাও দর্শন করো। মহাদেব। জগন্নাথ মন্দির ছিল, কিন্তু জগন্নাথ মন্দিরটা বন্ধ ছিল, আমি দুপুরবেলা বেরিয়েছিলাম তাই জন্য। আর এই দেখো এখানে সব থেকে বড় Shiv মন্দির, আর গঙ্গার পাড়েই ছিল, কিন্তু সব মন্দিরগুলো বন্ধ ছিল। আমি অনেকটা লেট করে ফেলেছিলাম তাই জন্য।
দেখতে পাচ্ছ আমি গেছিলাম গঙ্গার পাড়ে, আবার এখান থেকে আবার হেঁটে হেঁটে সামনেই হাওড়া স্টেশন, ওদিকে যাবো। ওদিকে গিয়ে আর একটু কাজ আছে, সেগুলো করবো। দেখতে পাচ্ছ গাড়ি ঘোড়া চলছে আর আমি সাইড দিয়ে দিয়ে যাচ্ছি। কি অবস্থা দেখো, আর কত রোদ উঠেছে। তবে ওই ঠান্ডার মধ্যে একটু রোদ লাগছে, ভালোই লাগছে। টুক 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 করে হেঁটে হেঁটেও যাচ্ছি।
তো যেতেই একটা পার্ক দেখতে পেলাম, ভাবলাম এই পার্কের ভেতরে একটু চলে যাই, গিয়ে দেখি। মা গিয়ে দেখি শুধু কপত কপতিতে ওখানে আনাগোনা, আর আমি ওখানে একা মানুষ, তা কি করব? সবার মধ্যেখানে আমি একটু ভিডিও বানিয়ে নিলাম। আর এখানে এত সুন্দর ছিল, মানে চারদিকে মানে ফুলের বাগান আর খুব সুন্দর সুন্দর বড় বড় গাছ আর কি। তবে এইখানে কোনো এন্ট্রি ফিস ছিল না, এখানে সবাই আসতে পারে। আর সবাই ভাবছে যে এই মেয়েটা কি করছে রে বাবা, অনেকে আবার ভাবছে কি এলো রে বাবা, গোয়েন্দা টোয়েন্দা এসে গেল নাকি, বুঝতেই পারছো তোমরা। তো আমি এই সুন্দর ফুলগুলো ফটো তুলতে শুরু করে দিলাম। আর তারপরে একটু সামনে যেতেই এখানে প্রেমিক প্রেমিকারা প্রেম করছে, মানে প্রেমিকা যুগল আর কি। আমি তাদের প্রেমের মধ্যেখানে বাধা সৃষ্টি করলাম না, তবুও নিজের প্রেমে একটুখানি ক্যাপচার করে নিলাম। নিজের প্রেম ঘুমিয়ে পড়েছে মনে হয়, যাক আমি অত দেখলাম না এদিকটা, তোমরাও দেখে বলো ওরা কি করছে। তারপরে আস্তে আস্তে প্রস্থানের পথটা দেখছিলাম, মোটামুটি পুরোটাই ঘুরে নিয়েছিলাম। এবার ভাবলাম একটু প্রস্থান করি। এবার প্রস্থান করতে করতে আমরা একটু সুন্দর মুখটা তোমাদের দেখিয়ে দিই। তো প্লিজ জানিও ভিডিওটা কেমন লাগলো, আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।